নমস্কার বন্ধুরা, একদম দোকানের মতো পেটাই পরোটা বাড়িতেই বানিয়ে নাও খুব সহজে। এইভাবে পেটাই পরোটা তৈরি করলে যে কোনো দোকানের থেকে ভালো হবে, আর বাইরে থেকে কিনে খেতে ইচ্ছা করবে না। বাড়িতেই একদম কম খরচে আমার বলে দেওয়া টিপসের সাহায্যে একদম পারফেক্ট পেটাই পরোটা যে কেউ তৈরি করতে পারবে। রেসিপিটার জন্য প্রথমেই আমি এক কাপ জলের মধ্যে লবণ এরকম মিশিয়ে নিলাম। জলটা হালকা হাত সহ গরম থাকবে সেই অবস্থায় আমি তুলে নিলাম। এবারে নিচ্ছি আমি ময়দা। এখানে আমি দেড় কাপ ময়দা নিচ্ছি মেজারিং কাপে। তোমরা যদি বেশি পরিমাণ বানাতে চাও অবশ্যই বেশি নিতে পারো। এবার এক কাপ যে জল, মানে যে লবণ জল, সেটাকে আমি ওই কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। কতটা জল লাগে শেষে বলে দেব। এবার অল্প অল্প করে জল দেবো আর একটা আঠালো মানে চটচটে করে মাখাটা মাখতে হবে, একদম নরম করে মাখতে হবে, হাতের মধ্যে একদম লেগে লেগে যাবে। এই হালকা গরম লবণ জলের মধ্যেই মাখতে হবে, কোনো তেল চিনি কিছু দেওয়ার দরকার নেই। চিনি যদি মনে হয় দিতে পারো, তবে তেল কোনোভাবেই আগে দেবে না। লবণটা কিন্তু এইভাবে জলের মধ্যে মিশিয়ে দেবে, পেটাই পরোটা একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছ হাতের মধ্যে আমার লেগে লেগে যাচ্ছে। এরকম একটা চটচটে মাখা রেডি করতে হবে। তো এরকম জল দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে আমি মেখে নিয়েছি। মাখাটা দেখো এখন আগের থেকে চটচটে ভাবটা কমেছে, এটাকে রেস্টে রাখতে হবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। আর দেখো এখানে আমার এক কাপ জল ছিল, তো এক কাপে চার ভাগের তিন ভাগ জল লেগেছে আর এক ভাগ জল কিন্তু রয়ে গিয়েছে। আমি মাখাটাকে তিরিশ মিনিট রেস্টে রেখেছিলাম, তোমরা এক ঘন্টাও রাখতে পারো। আর তিরিশ মিনিট পর কিন্তু মাখাটা আরও আগের থেকে অনেকটাই স্মুথ হয়ে গেছে। এবার একটা অন্য আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি আর খুব সামান্য তেল আমি দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ তেল দিলাম। এই প্রথম আমি তেলের ব্যবহার করলাম সাদা তেল দিয়ে। এবার এটাকে খুব ভালো করে মাখতে হবে। তো মোটামুটি মিনিট দুই তিনেক সময় ধরে খুব ভালো করে মাখতে হবে। পেটাই পরোটা পারফেক্ট করতে গেলে ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে করবে। তো দেখো খুব ভালো করে আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই মাখা থেকে আমি লেচি কাটবো। তো আমি তিনটে লেচি কাটছি এখান থেকে। তো তোমরা চারটে পাঁচটা লেচি কাটতে পারো। যদি তোমাদের তাওয়া বা চাটুটা অনেক বড় হয় তাহলে একটু বড় করে করতে পারো, যেমন দোকানে কিন্তু অনেকটা বড় চাটু হয়। আর এখানে কিন্তু অবশ্যই ভিজে কাপড় দিয়ে, ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবে। তো তারপরে অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে আমি একটা বেলে দেখিয়ে দিচ্ছি। তো খুব বেশি পাতলা করে বেলবে না, মিডিয়াম করে প্রথমে আগে বেলে নেব। আর অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে আমি বেলছি, দেখতেই পাচ্ছ। তো এরকম গুঁড়ো ময়দা ছড়িয়ে এপিটোপিট এটাকে হালকা হাতে প্রেশার দিয়ে বেলে নিচ্ছি। এখন কিন্তু খুব বেশি পাতলা করে বেলিনি। তো প্রথমে বেলে নেওয়ার পর ওপরে তেল লাগিয়ে দিলাম, সাদা তেল খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। তারপরে ওপর থেকে গুঁড়ো ময়দা ছড়িয়ে দিচ্ছি।
এবারে দেখো মাঝ বরাবর এরকম ছুরি দিয়ে কেটে নেবে। এইভাবে করলে পেটাই পরোটার মধ্যে অনেকগুলো লেয়ার বা ভাঁজের সৃষ্টি হবে। তারপর একটা সাইড থেকে এইভাবে করে মুড়ে নেব। খুব সহজে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে করলে একদম পারফেক্ট হবে। তারপরে দেখো ওপর দিক থেকে এইভাবে চাপ দেবে, চেপে এরকম হাত দিয়ে চেপে বসিয়ে দেবে। এইভাবে চেপে নিয়েছি। এবার খুব সামান্য তেল এটার ওপর লাগিয়ে নেব। দু পিঠে খুব সামান্য তেল লাগিয়ে আবার এটাকে বেলতে হবে। তো আবারও বলছি, যদি তোমাদের তাওয়া বা চাটুটা যাতে তোমরা পেটাই পরোটাটা ভাজবে সেটা যদি বড় হয় তাহলে অবশ্যই বড় করে বেলবে, না হলে লেচির আকারটা কিন্তু ছোট করবে। তো দেখো খুব বেশি পাতলা করে নিই, তবে পাতলার দিক করেই বেলতে হবে, অতিরিক্ত পাতলা করতে যাবে না, তবে পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার দেখো এখানে যে আমার তাওয়াটা ছিল সেই তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। দেখো তাওয়ার থেকে সামান্য বড় হয়ে গেছে। তো অবশ্যই তাওয়ার সাইজ বুঝে তোমরা বেলবে। দোকানে বড় তাওয়ার মধ্যে ওরা করে, তবে বাড়িতে ছোট করলেও কোনো অসুবিধা নেই, প্রসেসটা একই। এবারে প্রথমে শুকনো খোলা এপিট ওপিট মানে দুই পিঠ সেঁকে নেওয়ার পর খুব ভালো করে যখন সেঁকা হয়ে যাবে তখন অল্প তেল দেবে, খুব বেশি তেল দেবে না। অল্প তেল আমি ব্রাশে করে লাগিয়ে দিলাম। দুটো পিঠে অল্প তেল দিয়ে এটাকে ভাজবো। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবে, একদম লোতেও রাখবে না, আবার একদম হাইতেও রাখবে না, আর অতিরিক্ত লালচে করেও ভাজতে যাবে না। পরোটার মধ্যে সাদা ভাবটা যেন অবশ্যই বজায় থাকে। তো খুব ভালো করে দেখো ভেজে নিয়েছি দুই পিঠ। এবার পেটাই পরোটার আসল পালা। তো পেটাই পরোটার কিভাবে একদম পারফেক্ট দোকানের মতো হবে সেটার জন্য এরকম মুড়ে নেবে, ঠিক যেভাবে ভাঁজ করা দেখালাম। তারপর দেখো ইচ্ছা মতো খুশি মতো যত গায়ে জোর আছে, যার ওপর যত রাগ আছে সেই রাগ কিন্তু এই পরোটার ওপর পিটিয়ে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে ভীষণ মজার পেটাই পরোটা। দেখো দোকানের থেকেও ভালো হয়েছে। আর এই পরোটা কিন্তু তৈরি হওয়ার পরও একদমই সফট থাকবে, গরম গরম খেতেই যে কোনো পরোটা বেশি ভালো লাগে। তো এই পেটাই পরোটা অবশ্যই গরম গরম খেতে চেষ্টা করবে। আমি যেভাবে দেখিয়েছি এইভাবে বানালে যে কোনো কেনা দোকানের থেকে সেরা সেরা হবে। এটা আমার চ্যালেঞ্জ রইল, তোমরা আমার রেসিপি ফলো করে অবশ্যই বানিও, প্রত্যেকটা খুঁটিনাটি টিপস একদম পারফেক্ট হবে। অবশ্যই বাড়িতে তৈরি করো। সকলকে ধন্যবাদ।